হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাইকে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন পক্ষ থেকে জানাচ্ছি কৃষ্ণ প্রীতির শুভেচ্ছা। তো আমি মুকুন্দ দাস, আজকে আপনাদের সামনে একটা বিষয় উপস্থাপন করব, একটা গল্প। সেই গল্পটা হচ্ছে ছয় অন্ধ ব্যক্তি এবং একটা হাতি। তো ছয় অন্ধ ব্যক্তি, প্রথম যে অন্ধ ব্যক্তিটি, তিনি হাতির উদর স্পর্শ করে বলেছে হাতিটা হচ্ছে যে একটা ভাঙ্গা দেয়ালের মতো। দ্বিতীয় যে অন্ধ ব্যক্তিটি, তিনি হাতির দাঁত স্পর্শ করে বলেছে হাতিটা হচ্ছে যে একটা ধারালো তীরের মতো। তৃতীয় যে অন্ধ ব্যক্তিটি, তিনি হাতির শুঁড় স্পর্শ করে বলেছে যে হাতিটি দেখতে সর্পের মতো। চতুর্থ যে অন্ধ ব্যক্তিটি, তিনি হাতির পায়ে স্পর্শ করে বলছে হাতিটি দেখতে বৃক্ষের মতো। পঞ্চম যে অন্ধ ব্যক্তিটি, তিনি হাতির লেজ স্পর্শ করে বলেছে হাতিটি দেখতে একটা দড়ির মতো। ষষ্ঠ যে অন্ধ ব্যক্তি, তিনি হাতির কান স্পর্শ করে বলছে, তোমরা কি জানো, হাতিটি দেখতে হাত পাখার মতো। তো অবশেষে তারা সবার ভিতরে একটা ঝগড়া হলো, বাক বিতণ্ডা হলো। তখন তারা একটা বিজ্ঞ লোকের কাছে গিয়েছে, যিনি তত্ত্বদ্রষ্টা যেটাকে বলা হয়, যিনি দৃষ্টিসম্পন্ন লোক। তো তার কাছে গিয়েছে, তখন তিনি বলছে যে তোমরা যে বিষয়গুলো নিয়ে এত বাক বিতণ্ডা যুদ্ধ করেছো বা এত তর্ক করেছো, এত ঝগড়া করেছো, আসলে সত্যি সেটা নয়। তো উনি বলেছে, তুমি যেগুলো বলেছো এগুলো হাতির বৈশিষ্ট্য নয়। তখন তারা বুঝতে পারলো যে আসলে আমরা সত্যিকার অর্থেই অজ্ঞ। তখন তারা তাদের নিজেদের মধ্যে একটা সমঝোতা করলো। তা আসলে আমরা এই গল্পটা দ্বারা এই সিদ্ধান্ত উপনীত হতে পারছে যে আমাদের যদি বা আমরা যদি পরম সত্যকে যদি জানতে চাই, তাহলে আমাদেরকে একজন তত্ত্বদ্রষ্টা ব্যক্তির কাছ থেকে জানতে হবে, যিনি শ্রুতধারায় অবরোহ পন্থার মাধ্যমে যে জ্ঞানটা আহরণ করেছে, সেই ব্যক্তিদের মাধ্যমে, অর্থাৎ তত্ত্বদ্রষ্টার ব্যক্তিদের কাছ থেকে আমাদের পরম সত্যটা জানতে হবে। তো এই বিষয়ে জ্ঞানের দুই ধরনের পন্থা রয়েছে, একটা হচ্ছে আরোহ পন্থা আর হচ্ছে অবরোহ পন্থা। তো আরোহ পন্থা হচ্ছে যে ছয় অন্ধ ব্যক্তি যারা নিজের চেষ্টায় জানতে চেয়েছে হাতিটা কেমন, কিন্তু তারা যখন একটা তত্ত্বদ্রষ্টা দৃষ্টিসম্পন্ন ব্যক্তির কাছে গিয়েছে, তখন সে তত্ত্বদ্রষ্টা এবং দৃষ্টিসম্পন্ন ব্যক্তিটা যখন তাদেরকে বুঝিয়ে দিয়েছে যে না, তোমাদের যে ধারণাটা এটা সম্পূর্ণ ভুল, তখন তারা বুঝতে পারছে। তখন আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারছি যে আসলে আমরা নিজের চেষ্টা, মানে আরোহ পন্থার মাধ্যমে আমরা কখনো কোনো সিদ্ধান্ত উপনীত হতে পারবো না। তা আমাদেরকে অবরোহ পন্থার মাধ্যমে একটা সিদ্ধান্ত উপনীত হতে পারবো, সেটা হচ্ছে কি শ্রুতি ধারার মাধ্যমে, যেটা গুরু শিষ্য পরম্পরায় ধারায় যে জ্ঞানটা এসেছে সেই জ্ঞানের মাধ্যমে বা অবরোহ পন্থার মাধ্যমে আমরা পরম সত্যকে জানতে পারবো। আর যখন পরম সত্যকে জানার পর যখন সেটা নিজের জীবনে প্রয়োগ করব, তখন আমরা একটা বাস্তব সুখ বা প্রত্যক্ষ সুখ অনুভব করব, যেটা ভগবান ভগবদ্গীতায় বলেছে। তো এ বিষয়ে আমাদের শ্রীল প্রভুপাদ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ, তিনি একটা সুন্দর একটা উদাহরণ দিয়েছে। যখন আমাদের চোখে কোনো সমস্যা থাকে বা ছাই পড়ে, তখন আমরা কোনো লেখা বা কোনো পড়া পড়তে পারি না। তখন আমরা কার সাহায্য নিই? একটা চশমার বা সাহায্য নিয়ে তখন আমরা সে পড়াশোনাগুলো বা দেখি। তো তদ্রূপ আমরা যদি ভগবানকে জানতে চাই বা পরম সত্যকে যদি জানতে চাই, নিজের চেষ্টা আমরা কখনো জানতে পারবো না। মানে আরোহ পন্থার মাধ্যমে আমরা জানতে পারবো না, আমরা অবরোহ পন্থার মাধ্যমে সে বিষয়টা জানতে পারবো। যেমন চশমার মাধ্যমে আমরা বিষয়গুলো দেখছি, তদ্রূপ অবরোহ পন্থার মাধ্যমে তত্ত্বদ্রষ্টা ব্যক্তির মাধ্যমে অথবা সদ্গুরুর মাধ্যমে আমরা বুঝতে পারবো পরম সত্যটা কি। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, হরে কৃষ্ণ।